হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। তার আগে একটা কথা বলতে চাই যে আপনারা যারা হচ্ছে পোলট্রি মুরগি মানে বাজার থেকে কিনে খান, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো এবং ছেলে মেয়ে উভয়ের জন্য আমার একটা মেসেজ আছে। সেটা হচ্ছে আপনারা ঘরে বসে থেকে চাইলে টাকা পয়সা ইনকাম করতে পারেন, নিজে স্বাবলম্বী হইতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে সেই কথাটাই বলবো, কিভাবে করবেন এগুলো। তো তার আগে হচ্ছে ফার্স্টে আপনাদেরকে দেখাই, আমাদের বাড়িতে এই যে দেখেন পোলট্রি মুরগির বাচ্চা কিনে নিয়ে আসছে। আজকে 3 দিন হচ্ছে, আজকে 3 দিন হচ্ছে। তো এই 3 দিনেই বাচ্চাগুলি অনেক বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা টাকা খরচ করে কিনে বাজার থেকে কিনে এনে খান, সেখানে অনেক ধরনের মেডিসিন ইউজ করে, তো তেমন একটা স্বাদ লাগে না। আপনি যদি বাড়িতে মুরগির বাচ্চা কিনে নিয়ে এসে যদি পালন করেন, সেই মুরগির গোশ খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে এবং আপনি হচ্ছে নিরাপদে থাকতে পারবেন এবং আপনাদের স্বাদও লাগবে, ঠিক আছে। তো এই যে আমার মা হচ্ছে এই মুরগির বাচ্চাগুলো কিনছে, তো ভালোই লাগতেছে। আজকে 3 দিন হচ্ছে, এই যে দেখেন বড় বড় হয়ে যাচ্ছে, 3 দিনে কত বড় হয়ে গেছে। তো আপনারাও চাইলে বাড়িতেই পোলট্রি মুরগি বলেন, টাইগার বলেন, আর যেটাই বলেন, তো কিনে আপনারা যদি 1-2 মাস পালেন তাহলে 5-6 কেজি করে ওয়েট হবে। আপনারা অনায়াসে তৃপ্তি সহকারে মানে খেতে পারবেন, ঠিক আছে, তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা বেকার আছেন, লেখাপড়া শেষ করে কোনো চাকরি নেই, ব্যবসা নেই, তো তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে আপনারা বসে না থেকে ছাগল পালন করতে পারেন, গরু পালন করতে পারেন। এতে করে কিন্তু আপনাদের আর্থিকভাবে স্বাবলম্বী হইতে পারবেন। তো এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো কি সুন্দর, দেখছেন কি কিউট। এই যে আমরা আরো নিব, এখন মানে বাজারে বাচ্চা আর পাওয়া যায় না, এই জন্য হচ্ছে এই 8টাই নেওয়া হয়েছে, আমরা আরো কিনবো, ঠিক আছে। তো আপনারা চাইলে এভাবে মানে খাইতেও পারবেন। আপনি যদি 10টা মুরগি পালেন, 10টা তো আর খাইতে পারবেন না, সেখান থেকে 5টা বিক্রি করতে পারবেন, 5টা খাইতে পারবেন। আর বাড়িতে কোনো মেডিসিন দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নাই, সুস্থ থাকবে বাচ্চাগুলো, মানে মুরগির বাচ্চাগুলো। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে অনেক বড় বড় করতে পারবেন, 5 কেজি 6 কেজি ওয়েটও করতে পারবেন, ঠিক আছে। আর এদের খাবার হচ্ছে আপনার দেশি মুরগি পালতে গেলে যেমন চাল, গম, ভাত এগুলো খাওয়ান। তো এদেরকে প্রথম অবস্থায়, এই যে প্রথম অবস্থায় এই মুরগির যে খাদ্যগুলো মানে ফিড বলা হয়, এগুলো খেতে দিবেন। তারপরে যখন একটু বড় হবে তখন আপনারা হচ্ছে দেশি মুরগিকে যেরকম ধান, চাল, গম এগুলো খাওয়ান, এগুলোই খাওয়াতে পারবেন, ঠিক আছে। এগুলো খাওয়াইলে মুরগি হচ্ছে একদম টাটি হয়। দেখেন বাজারে থেকে কিছু ব্রয়লার মুরগি কিনে আনলে রান্না করতে গেলে একদম কমে যায়, অল্প হয়ে যায়, ঠিক আছে। আর এই মুরগিগুলো হচ্ছে বাড়িতে পারলে আপনার দেশি মুরগির মতো স্বাদ লাগবে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর।
তো অবশ্যই আপনারা বেকার না থেকে ঘরে বসে থেকে টাকা ইনকাম করেন, স্বাবলম্বী হন আর্থিক দিক থেকে, ঠিক আছে? পড়ালেখা করে যে শুধু চাকরি বাকরি করতে হবে এমন তো বিষয় না, চাইলে আপনি ঘরে বসে থেকে টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার ইচ্ছা শক্তি থাকে। ইচ্ছাটাই মেন, হ্যাঁ, ইচ্ছা থাকলে উপায় হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।